বড় বড় মানুষদের সাথে আজকে কাতারে বসার সুযোগ করে দিয়েছেন আলমিন বিশেষ করে আমার আমাদের আছেন আমাদের

ইউসুফ আজহারি হাফিজ তিনি আজকে ইতিমধ্যে এসেছেন উনি সেই প্রোগ্রামের প্রধান অতিথি এবং আরো অনেক বড় বড় শেখা থাকবেন সেখানে অনেক কাতারি সাথে আমাদের সাক্ষাৎ করে ফানার মসজিদে এসে আল্লাহ তো আজকে জাস্ট আমরা এখন আমাদের ইফতার মাহফিল ছিল আমাদের শেখ আব্দুল কালাম তো আমরা এখান থেকে অল্প সময় থাকবো সামাজিক তারাবি আছে তো শুরুতেই কালাম শরীফ থেকে তেরাও করছি এরপরে ইনশাল্লাহ আমরা কথা বলবো অল্প সময় আলোচনা করবো তারপরে আমরা আপনাদের মাস বিদায় দেবো আমাদের বিশেষ করে আজকে লাগতে অবশ্যই বাংলাদেশের মানুষের দেখছেন আমাদের এখানে সবাই বাংলাদেশি তো বাংলাদেশের প্রবাসী যারা আছেন যে যেখানে আছেন যে যে দেশে আছেন কাতার হোক কুয়েত হোক সৌদি আমেরিকা যে কোনো ইউরোপ যেখানে হোক

لا يسمعون <applause> take a long ذلك <applause> আমরা তেলাওয়াতের তেলাওয়াতের পরিসমাপ্তির পরে এখন যাব আমাদের অতিথিদের কাছে আমরা আবেগে আপ্লুত মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত শুনে শুরুতে যাচ্ছি আমাদের প্রিয় ব্যক্তি যারা আমন্ত্রণে আজকে এখানে আমরা সবাই একাত্রিত প্রিয় ভাই শ্রদ্ধেয় আমাদের বিশিষ্ট ব্যবসায়ী কাতারের অত্যন্ত ধন্য ব্যক্তিত্ব জনাব আবুল কালাম ভাইকে ওনার বক্তব্য অনুভূতি প্রকাশের জন্য আমন্ত্রণ জানাচ্ছি

এজন্য সুক্রিয়া আদায় করছি আল্লাহর কাছে যে এই পবিত্র রমজানের পবিত্র এই নিয়ামত এই নিয়ামতে আমাদের সঠিক রেখেছেন শেষ পর্যন্ত আমাদেরকে অনেক দান করে আমরা যেন রমজানের যে হক এটার জন্য আদায় করতে পারি পাশাপাশি আমরা আমাদের বাংলাদেশের যুগে

সে আসলে আমরা এতক্ষণ যতই সময় আমরা তত আমাদের মন অনেক বেশি বিগলিত হয়েছে অনেক বেশি আমাদের মনে আনন্দ আসলে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সুর হচ্ছে মডন তারপুরনের যত লোক এটা লট করে

কোরানের নিসব আমাদের কোরানের পাখি যাটা ছড়িয়ে দিয়েছিল সেই পথ ধরে যেন ইনশাআল্লাহourage শূন্যতা যেটা আছে সেটা যেন ইনশাআল্লাহ পূরণ করতে পারে আল্লাহ সেই যোগ্যতা সেই হিম্মত কনফিডেন্স এবং আল্লাহ যেন আরো ব্যাপকতা সুস্বাস্থ্যের সাথে দান করে আমরা সবাই আছে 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 <أمنزل> الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رَبِّ ارحمهما كما ربياني صغيرا ربي ارحمهما كما ربياني صغيرا ربنا لا تزغ قلوبنا بعد إِذْ هديتنا لَنَا من لدنك رحمه انك انت الوهاب رب انا ربنا مِنْ افتر ما في اما زي فِي ابو الكلام بابا